Sekh hasina ইস্যুতে এমন কিছু সিদ্ধান্ত আসতে পারে যেগুলো বেশ চমক হিসেবে দেখা যাবে। এর মধ্যে আজ দোসরা ফেব্রুয়ারি বিকেলে কলকাতায় এক প্রকাশনা উৎসবে বক্তব্য দিবেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। এর মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রথমবারের মতো সরাসরি রাজনৈতিক কর্মসূচিতে উপস্থিত হওয়ার ঘোষণা দিয়েছেন জয়। প্রশ্ন হলো, নির্বাচনের আগে কি Sekh hasina বা আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো কর্মসূচি দেওয়া হবে? সূত্রগুলো বলছে, বাংলাদেশের নির্বাচনে দলটির কৌশল ঠিক করতে চৌঠা ফেব্রুয়ারি দলের নয় জন নেতার সাথে বৈঠক করবেন Sekh hasina. তবে দলটি বারোই ফেব্রুয়ারি নির্বাচনে কি করবে সেটি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে।
জানা গেছে, নরেন্দ্র মোদী Sekh hasina এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিনকে নিয়ে এক দফা বৈঠক করেছেন এবং বৈঠকে আলোচনা করেছেন এক গোপন চুক্তির ভিত্তিতে সেনাপ্রধানের সহযোগিতায় খুব শীঘ্রই বাংলাদেশে পাঠানো হবে শেখ হাসিনাকে এবং তারা এই ব্যবস্থা করছে। জানা যায়, নির্বাচনের আগে দেশে ফিরে নির্বাচনে অংশ নেবেন Sekh hasina এবং সকল অবৈধ কার্যক্রম বন্ধ করে নতুন করে সংবিধান চালু করে দেশ পরিচালনা করবেন এবং অবৈধ ইউনূসকে শেখ হাসিনার ফাঁসির রশ্মি থেকে কেউ বাঁচাতে পারবে।
Sekh hasina ফেব্রুয়ারি মার্চেই দেশে ফিরছেন।
মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীরা যেন কখনোই ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে সজাগ থাকার আহ্বান জানিয়েছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তারা যেন এই দেশে শাসনভার কখনো গ্রহণ করতে না পারে।
আসসালামু আলাইকুম দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় BreakingNews দর্শক, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া ঘটনাবলীর মধ্য থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু video নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই দেখেছেন, যার মূল বিস্তারিত আপনার সামনে দেখবেন। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে জানতে পারবেন আজকের ভিডিওর মূল বিস্তারিত বিষয়।
নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠানের ঘোষণা দিলেও দেশটির প্রাচীনতম দল আওয়ামী লীগকে এই প্রক্রিয়া থেকে বাইরে রাখা হয়েছে। সন্ত্রাসবিরোধী আইনের অধীনে দলটির রাজনৈতিক কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করার ফলে তারা এবারের নির্বাচনে অংশ নিতে পারছে না। দেশীয় ও আন্তর্জাতিক নানা মহল থেকে এ নিয়ে উদ্বেগ জানালেও অন্তর্বর্তী সরকার আপাতত নিজেদের সিদ্ধান্তেই অটল। অনেকে মনে করেন আওয়ামী লীগের মতো একটি বিশাল জনভিত্তি সম্পন্ন দলকে বাইরে রেখে একটি অংশগ্রহণমূলক এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য যেমন চ্যালেঞ্জের, তেমনি বিরোধী শিবিরের দলগুলোর জন্য এটি এক বিশাল সুযোগের দুয়ার খুলে দিয়েছে। বিশেষ করে বিএনপি এবং জামাত ইসলামী বর্তমানে আওয়ামী লীগের ভোট ব্যাংককে নিজেদের পক্ষে টানার জন্য উঠে পড়ে লেগেছে। কয়েকদিন আগেও যাদের মুখে আওয়ামী লীগ বিরোধিতার জয়গান ছিল, তারা এখন আওয়ামী লীগের সাপোর্টারদের অভয় দিচ্ছেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে দলটির অধিকাংশ নেতা হয় কারাবন্দী নয়তো আত্মগোপনে রয়েছেন। আর সভানেত্রী Sekh hasina দিল্লি থেকে দলের রাজনৈতিক নিয়ন্ত্রণ নিজের হাতে রেখেছেন।
কয়েকদিন আগে দৈনিক প্রথম আলোতে প্রকাশিত এক খবরে বলা হয়, গত একুশে জানুয়ারি যুক্তরাজ্যের আওয়ামী লীগের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল দিল্লিতে Sekh hasina র সাথে সাক্ষাৎ করেছেন। সেই খবরে বলা হয়, Sekh hasina যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতাদের জানিয়েছেন, বর্তমান অন্তর্বর্তী সরকার তাকে দেশে ফিরতে বাধা দিচ্ছে এবং তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়কে রাজনৈতিক প্রতিহিংসা হিসেবে দেখছেন। এই বৈঠকে তিনি সুস্পষ্ট কিছু নির্দেশনা দিয়েছেন, যার মূল লক্ষ্য হলো বারোই ফেব্রুয়ারি নির্বাচনী ব্যবস্থাকে চ্যালেঞ্জ করা। তবে সেই নির্দেশনাগুলো কি তা প্রথম আলোর ওই খবরে তুলে ধরা হয়নি। দিল্লির একাধিক সূত্রে আমরা নিশ্চিত হতে পেরেছি, আওয়ামী লীগের নয় নেতাকে দিল্লিতে ডেকেছেন Sekh hasina. আগামী চৌঠা ফেব্রুয়ারি তাদের সাথে বৈঠক হওয়ার কথা রয়েছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক এই বৈঠকে থাকবেন। এই নয় নেতা দোসরা ফেব্রুয়ারি কলকাতা থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দিবেন। সূত্রগুলো বলছে, বারোই ফেব্রুয়ারি নির্বাচন উপলক্ষে বাংলাদেশে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে করণীয় কি হবে তা নিয়ে বৈঠকে আলোচনা হবে। নির্বাচনের তফসিল ঘোষণার আগে Sekh hasina একাধিক বিদেশি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে নির্বাচনে অংশ নেওয়ার কথা এবং আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান জানিয়েছিলেন। কিন্তু সরকার আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দেয় এরই মধ্যে Sekh hasina তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে অডিও বার্তায় ভোট বর্জনের বার্তা দিয়েছেন। আওয়ামী লীগের পক্ষ থেকে অনলাইনে no vote no vote campaign চালিয়ে যাচ্ছে। দলটির একাধিক সূত্র বলছে, দলের হাই কমান্ড থেকে এমন বার্তা পেলেও বাংলাদেশের তৃণমূল পর্যায়ে পরিস্থিতি অনেক ভিন্ন। দেশে থাকা অনেক নেতাকর্মী সহ সংখ্যালঘু অনেক ভোটারকে আতঙ্কের মধ্যে থাকতে হচ্ছে। সেক্ষেত্রে তারা যদি ভোট দিতে কেন্দ্রে না যায় তাহলে নির্বাচন পরবর্তী সময় তাদের উপর জুলুম নির্যাতন হতে পারে। এই মুহূর্তে আওয়ামী লীগের ভোটারদের কনভিন্স করতে বিএনপি এবং জামাত দুই দলই আদা জল খেয়ে নেমেছে। সে কারণে ঘোষণা দিয়ে ভোট কেন্দ্রে অনুপস্থিত থাকা অনেক আওয়ামী লীগ সমর্থকদের পক্ষে প্রায় অসম্ভব হতে পারে। আবার আওয়ামী লীগের সমর্থকরা ভোট দিতে না গেলে না ভোটের পক্ষে রায় কম পড়তে পারে, এমন আশঙ্কাও আছে দলটির ভিতরে। আওয়ামী লীগের সূত্রগুলো বলছে, দলের নেতারা চৌঠা ফেব্রুয়ারির বৈঠকে বিষয়টি Sekh hasina র সাথে আলোচনা করবেন। সেক্ষেত্রে ভোট কেন্দ্রে যেতে বাধ্য হওয়া নেতাকর্মী ও সমর্থকদের কৌশল কি হবে সেটিও ঠিক করা হবে দলটির পক্ষ থেকে। দিল্লির একাধিক সূত্র বলছে, Sekh hasina চৌঠা ফেব্রুয়ারি বৈঠক করলেও চূড়ান্ত সিদ্ধান্ত আসতে আরো দু একদিন সময় লাগতে পারে। চৌঠা ফেব্রুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্র সফরে যাবেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। এটি হবে ট্রাম্প প্রশাসনের নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে তার প্রথম আনুষ্ঠানিক সাক্ষাৎ। এই সফরের আনুষ্ঠানিক মূল এজেন্ডা হলো ক্রিটিক্যাল মিনারেলস মিনিস্ট্রিয়াল বা গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ বিষয়ক বৈঠক। তবে এর আড়ালে বাংলাদেশের রাজনৈতিক সংকট হবে অন্যতম প্রধান আলোচনার বিষয়। জয়শঙ্কর ওয়াশিংটনে মার্কো রুবিওর কাছে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ড এবং বারোই ফেব্রুয়ারি নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে ভারতের উদ্বেগের কথা তুলে ধরতে পারেন, এমন ইঙ্গিত পাওয়া গেছে দিল্লিতে মার্কিন রাষ্ট্রদূত এবং ট্রাম্পের বিশেষ দূত সার্জিও গোরের সাথে এস জয়শঙ্করের বৈঠকের পর। গত উনত্রিশে জানুয়ারি নয়াদিল্লিতে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠক পরবর্তী টুইট এবং বিবরণে প্রতিরক্ষা, বাণিজ্য এবং খনিজ সম্পদের কথা উল্লেখ থাকলেও কূটনৈতিক সূত্রগুলো নিশ্চিত করেছে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক নিরাপত্তা এবং বিশেষ করে বাংলাদেশের আসন্ন নির্বাচন নিয়ে সেখানে বিস্তারিত আলাপ হয়েছে। জয়শঙ্কর সার্জিও গোরকে এই বার্তা দিয়েছেন, বাংলাদেশের চরমপন্থী শক্তির উত্থান ঠেকাতে একটি স্থিতিশীল গণতান্ত্রিক প্রক্রিয়া প্রয়োজন, যেখানে সকল পক্ষের অবস্থান নিশ্চিত হয়। ট্রাম্প প্রশাসনের সংখ্যালঘু সুরক্ষার প্রতি আগ্রহ এবং বাংলাদেশে হিন্দুদের উপর কথিত হামলার বিষয়গুলো এই আলোচনায় স্থান পেয়েছে। সূত্রগুলো বলছে, জয়শঙ্কর ভারতে ফেরার পর Sekh hasina ইস্যুতে এমন কিছু সিদ্ধান্ত নিতে দেখা যেতে পারে যেগুলো গত আঠারো মাসে দেখা যায়নি। সংশ্লিষ্টদের ধারণা, যুক্তরাষ্ট্র ভারতের সমীকরণ এক বিন্দুতে পৌঁছালে Sekh hasina প্রথমবারের মতো প্রেসের মুখোমুখি হতে পারেন। যদি বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে নির্বাচন হয় তাহলে সেটি হয়তো নির্বাচনের পরপরই হতে পারে। পাশাপাশি ভারতে থাকা আওয়ামী লীগের নেতাদের বাংলাদেশে ফিরে রাজনীতিতে সক্রিয় হওয়ার নির্দেশনাও দেওয়া হতে পারে। এরই মধ্যে প্রথমবারের মতো সরাসরি রাজনৈতিক কর্মসূচিতে উপস্থিত হওয়ার ঘোষণা দিয়েছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। ভারতের কলকাতায় সত্যজিৎ রায় মিলনায়তনে সোমবার বিকেল সাড়ে চারটায় একটি বইয়ের মোড়ক উন্মোচন উপলক্ষে তার বক্তব্য দেওয়ার কথা রয়েছে। সাবেক সংসদ সদস্য স্বপন দাশগুপ্তের সঞ্চালনায় সোমবার যে অনুষ্ঠানে জয়ের বক্তব্য দেওয়ার কথা রয়েছে সেখানে ভারতের একাধিক রাজনৈতিক নেতাও অংশ নেবেন বলে আয়োজকরা জানিয়েছেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট Sekh hasina ভারতে আশ্রয় নেওয়ার পর গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় সক্রিয় উপস্থিতি থাকলেও আওয়ামী লীগের কর্মসূচিতে সজীব ওয়াজেদকে সেভাবে দেখা যায়নি। আন্দোলনের মুখে আওয়ামী লীগ সভানেত্রী Sekh hasina এর মধ্যে ভারতে আশ্রয় নিয়ে দেশের রাজনীতির মাঠে অনুপস্থিত। গত হয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াও। অবস্থায় লন্ডনে নির্বাসিত জীবনের ইতি টেনে দৃশ্যপটে খালেদা জিয়ার ছেলে তারেক রহমান হাজির হলেও আওয়ামী লীগের পক্ষ থেকে এমন কাউকে এখনো দেখা যায়নি। সাম্প্রতিক সময় আন্তর্জাতিক গণমাধ্যমের বেশ কয়েকটি সাক্ষাৎকারে দলের বিরুদ্ধে ওঠা নানা অভিযোগ খণ্ডন করে ইতিমধ্যে আওয়ামী লীগের মুখপাত্র হয়ে উঠেছেন সজীব ওয়াজেদ জয়। জল্পনা কল্পনা রয়েছে আগামী দিনের আওয়ামী লীগের ভার Sekh hasina ছেলের কাঁধেই দিতে যাচ্ছেন। সেটি হতে পারে প্রকাশ্য কোনো সংবাদ সম্মেলনের মাধ্যমে। তবে সবকিছু নির্ভর করছে অনেক যদি ও কিন্তুর উপর। বিশেষ করে আন্তর্জাতিক শক্তিগুলোর নানা সমীকরণ কতটা দ্রুত এক বিন্দুতে পৌঁছাতে পারে তার উপর। সেটি হলে খুব শিগগিরই বেশ কিছু নাটকীয়তা অপেক্ষা করছে বাংলাদেশের রাজনীতিতে। এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন।
তবে এই সম্পর্কে আরও পাকা খবর পেতে এবং কেন Sekh hasina এতটা নিশ্চিতভাবে তার দেশে ফেরার কথা বলছেন সেটা আমার সূত্র জানতেন না, সেটা নিয়ে খোঁজ খবর করা অব্যাহত ছিল আমার। আর সেই পাকা খবর এলো বা এই যাচাইয়ের কাজটি হয়ে গেল গত সাতাশ জানুয়ারি। কিভাবে হলো সেটা বলছি। আপনাদের হয়তো মনে আছে, ভারতের এপারে এবারে রিপাবলিক ডে সেলিব্রেশন অনুষ্ঠানে প্রধান অতিথি হয়ে এসেছিলেন ইউরোপীয় ইউনিয়নের দুই কর্তা ব্যক্তি। একজন ইউরোপীয় কমিশনের president Ursula von Ursula von der Leyen এবং অন্যজন ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট আন্তোনিও কস্তা। সাতাশে জানুয়ারি এদের সঙ্গে স্বাক্ষরিত হয় ভারতের বাণিজ্য চুক্তি, যাকে ম্যাডাম যে উর্সুলা ভন ডার লেয়েন যাকে বলেছেন মাদার অফ অল ডিলস, আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটাকে বলেছেন যে ঐতিহাসিক চুক্তি। এই চুক্তিতে সবচেয়ে ভয় পেয়েছেন বলবো না, তবে রীতিমতো ঘাবড়ে গিয়েছেন ও গায়ে জ্বালা ধরে গিয়েছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। ভারতের এই ফ্রি ট্রেড এগ্রিমেন্ট বুঝিয়ে দিল ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক কোন জায়গায় পৌঁছে গেছে এবং আরও কোথায় পৌঁছে যেতে পারে। বুঝিয়ে দিল এই চুক্তিটি যে ট্রাম্পের চরিত্র চিনে ফেলেছে ভারত, তাই আর ট্রাম্পের মুখের দিকে তাকিয়ে থাকলো না ভারত, বরং ট্রাম্পকে তার নিজের প্রয়োজনে ছুটে আসতে হবে ভারতের কাছে। ভারতের এই ভাবনা যে একেবারে নির্ভুল, তার প্রমাণ মিলতে দেরি হয়নি। ভারত ইউনিয়ন চুক্তি প্রকাশ্যে আসতেই তেলে বেগুনে জ্বলে উঠেছেন ট্রাম্প ও তার প্রশাসনের কর্তারা। ভারতকে এবং সেই সঙ্গে ইউরোপীয় ইউনিয়নকে যা খুশি ভাষায় আক্রমণ করছেন, সেসব ভাষা পুরো বলতে গেলে এই প্রতিবেদন বেদম লম্বা হয়ে যাবে। তাই ট্রাম্পের প্রশাসনের ব্যবহার করা দু একটি বিশেষণ বলবো শুধু। ইউরোপের দাসগুলোকে, দেশগুলোকে ট্রাম্পের যে ট্রেজারি সেক্রেটারি, তিনি তাকে গালি দিয়েছেন দুমুখো সাপ বলে। নীতির বালাই নাকি ইউরোপের দেশগুলোর কিচ্ছু নেই, ইউরোপের দেশগুলো স্বার্থপর। আর ভারত, ভারত ধুরন্ধর ব্যবসাদার, ভারত ধুরন্ধর ব্যবসাদার শুধু নয়, ভারত যুদ্ধবাজ দেশ। কেন যুদ্ধবাজ? কারণ ইউক্রেনের যুদ্ধ রাশিয়া চালাতে পারছে, ভারত রাশিয়ার তেল কিনছে বলে। ইউক্রেনের যুদ্ধে তাই ভারতও একটি পক্ষ, রাশিয়ার পক্ষ। আসলে আমেরিকা চেয়েছিল বাণিজ্য শুল্ক চাপিয়ে ভারতকে চাপে ফেলে নিজের বশে রাখবে, কিন্তু ভারত ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে এই চুক্তি করে আমেরিকার ভারতের যে রপ্তানি বাণিজ্য বাণিজ্য সেটাকে মোটামুটি গুরুত্বহীন করে দিল। কারণ ইউরোপের সাতাশটা দেশ মিলে সেখানে যত ভারতের জিনিস রপ্তানি হয় তা আমেরিকার থেকেও অনেক বেশি। এই চুক্তি সই হওয়ার সঙ্গে সঙ্গে আমেরিকার বাণিজ্য প্রতিনিধি দল একেবারে যাকে বলে নাওয়া খাওয়া ফেলে ছুটে এসেছে ভারতে। তারা ঘোষণা দিয়েছে যে শুল্ক নিয়ে ভারতের সঙ্গে নাকি আর কোনো বকেয়া বিষয় নেই, সব ফাইনাল, এখন যে কোনো দিন নাকি চুক্তি সই হয়ে যেতে পারে। আপনার মনে আছে কয়েকদিন আগে এই ট্রাম্প বলেছিলেন ভারতের ওপরে পাঁচশো শতাংশ শুল্ক লাগাবে, আর এখন কি করছে? এখন তারা আমেরিকা চাইছে দ্রুত ভারতের সাথে শুল্ক চুক্তি স্বাক্ষর হয়ে যাক। কিন্তু ভারত এবার সুযোগ বুঝে খুব একটা তাড়াহুড়ো করতে চাইছে না, বলছে এত তাড়া কিসের, ধীরে সুস্থে হোক না। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর কয়েকদিন পর এই সামনের সপ্তাহে আমেরিকা যাচ্ছেন, তার দপ্তরের কিছু ইস্যু আছে, জাতিসংঘের কিছু ইস্যু আছে। আর ভারত বলছে তিনি সফর সেরে দেশে ফেরার পর তারপর বাণিজ্য চুক্তি নিয়ে চূড়ান্ত করার কথা ভাববে ভারত। ভারতের এই যে অবস্থান, এতে স্পষ্টত বাণিজ্যের সঙ্গে পররাষ্ট্র নীতিকেও জুড়ে নিয়েছে ভারত। ট্রাম্পের অস্ত্র ফিরিয়ে দিচ্ছে ট্রাম্পকে, এটা ট্রাম্পের প্রাপ্য। অতি চালাকের গলায় দড়ি, একটা কথা আছে না, তাই হয়েছে ট্রাম্পের। পৃথিবীর কোথাও তার এখন প্রায় ঠাঁই নেই। হ্যাঁ, অবশ্য পাকিস্তানে আছে, আর বাংলাদেশে ইউনূসের কাছে আছে, আরও দু এক জায়গায় ছোটোখাটো থাকতেই পারে। প্রেসিডেন্ট ট্রাম্প তার নিজের তো বটেই, আমেরিকার মান সম্মান নষ্ট করেছেন সারা পৃথিবীতে। ইউরোপের দেশগুলো মানে কেউ তাকে বিশ্বাস করে না ট্রাম্পকে। আজ এক কথা বলছে ট্রাম্প, তো কাল অন্য কথা। ইউরোপের দেশগুলোর সঙ্গে বাণিজ্য চুক্তি করার পরও ট্রাম্প নিত্য নতুন শুল্কের হুমকি দিচ্ছেন ইউরোপের দেশগুলোকে। কে এখন আমেরিকাকে বিশ্বাস করবে? ভারতও আমেরিকাকে বিশ্বাস আর করে না, আর সেটা বুঝিয়ে দিয়েছে ট্রাম্পকে। গত কিছুদিন ধরে প্রতি পদে ট্রাম্পের জন্যে যখন সেই তার নোবেল প্রাইজের নাম গেল মানে পাকিস্তানের জেনারেল মুনির, আসিম মুনির, পাকিস্তানের প্রধানমন্ত্রী, তারা সব আলাদা আলাদা করে ট্রাম্পের নাম প্রস্তাব করেছে নোবেল প্রাইজ দেওয়ার জন্য। ভারতের কাছেও বলেছিল আপনারাও প্রস্তাব করুন, ভারত ঝেড়ে ঝেড়ে ফেলে দিয়েছে। আর ভারত আমেরিকাকে বিশ্বাস করে না, সেটা বুঝিয়ে দিয়েছে ট্রাম্পকে। ট্রাম্পের গাজা ক্লাব, যার নাম বোর্ড অফ পিস, সেখানে যাওয়ার আমন্ত্রণ পেয়ে পাকিস্তান, ওরা যারা বাংলাদেশকে তো আমন্ত্রণ করেনি, তারা আমন্ত্রণ পেয়ে একেবারে দৌড়তে দৌড়তে গিয়ে হাজির হয়েছে সেখানে ট্রাম্পের বোর্ড অফ পিসে থাকবার জন্যে। আর ভারত আমন্ত্রণ পেয়েও প্রত্যাখ্যান করেছে। আমেরিকার অস্ত্র বাদ দিয়ে ভারত রাশিয়া আর ফ্রান্সের অস্ত্র কিনে যাচ্ছে এক নাগাড়ে, রাশিয়ার থেকে তেল কিনে নিয়ে যাচ্ছে আসছে। ভারতের সঙ্গে আমেরিকার ব্যবসা চৌপাট হওয়ার মুখে, আর এই চৌপাট হলে ভারতের কিচ্ছু যায় আসে না, এখন যা অবস্থা। আর এই অনুভব, ভারতের এই বোধ, এটা যে শুধুমাত্র ভারতের তা নয়, সারা দুনিয়া জুড়ে ট্রাম্পের সৌজন্যে আমেরিকার বদনাম জুটেছে আনফেথফুল পার্টনার। আর পার্টনার অবিশ্বস্ত হলে, অবিশ্বাসী হলে সে সম্পর্ক কি টেকে? টেকে না। ট্রাম্পের আমেরিকার ক্ষেত্রে সেটাই হয়েছে। ট্রাম্প যা প্রতিশ্রুতি দেন তা কখনো রাখেন না। শুধুমাত্র দু হাজার পঁচিশ সালে ট্রাম্প অসংখ্য প্রতিশ্রুতি ভাঙার রেকর্ড করেছেন। ইউরোপীয় ইউনিয়নের সাথে টার্নবেরি চুক্তি জুলাই পঁচিশে করেছেন, করার পরে সেখানে ছিল পনেরো পার্সেন্ট সর্বোচ্চ ট্রাম্প ট্যারিফ, কিন্তু জানুয়ারি আসতে না আসতে ওই একই ইউনিয়ন ইউরোপীয় ইউনিয়নের বিরুদ্ধে নতুন করে আরও দশ থেকে পঁচিশ শতাংশ ট্যারিফের হুমকি দিয়েছেন গ্রিনল্যান্ড বিতর্কের নাম করে। চুক্তি স্বাক্ষর হওয়ার ছয় মাস পর। তা যার কথার নাম দাম নেই তাকে কে বিশ্বাস করে বলুন তো? এছাড়া কখনো ট্রাম্প বলছেন ফরাসি ওয়াইনে দুশো শতাংশ ট্যারিফ লাগাবেন, কখনো পানামায় আক্রমণের হুমকি দিচ্ছেন, মিসাইল দাগছেন কলম্বিয়ায়, ইরানে ঝাঁপাতে চাইছেন, ডেনমার্কের কাছ থেকে গ্রিনল্যান্ড ছিনিয়ে নিতে চাইছেন, ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে চোখ বেঁধে হাত বেঁধে তুলছেন, কানাডাকে দখলের হুমকি দিচ্ছেন। আচ্ছা বলুন তো, কোনো সুস্থ মতির মানুষ কি এমন কাজ করতে পারে? ট্রাম্প যেন এক খ্যাপা ষাঁড়, কখন কাকে গুতোবেন কেউ জানে না। এই পরিস্থিতিতে কে এখন আমেরিকাকে বিশ্বাস করবে? কেউ না। এমনকি যে ব্রিটেনকে আমেরিকার ছায়া বলা হয়, সেই ব্রিটেন পর্যন্ত ট্রাম্পের পথ ছেড়ে ভারতের সঙ্গে নিঃশুল্ক বাণিজ্য চুক্তি করেছে বেশ কয়েক মাস আগে। দীর্ঘ তিন দশক পর চীন সফরে গেছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী। এই সফরেও ট্রাম্প রেগে অগ্নিশর্মা যাচ্ছে, তাই বলেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী টার্নারকে। এইসব মানে ট্রাম্পের রাগ থেকে বাইরে, ট্রাম্পের রাগের বাইরে যে দেশগুলো আছে তাদের একটা হচ্ছে পাকিস্তান, অন্যটা বাংলাদেশ। এদেরকে চাকর বাকরের মতো দেখে ট্রাম্প। আন্তর্জাতিক নামী সংস্থা পিউ গবেষণা কেন্দ্র মাস তিনেক আগে একটি জরিপ করেছে। জরিপে আমেরিকার একদা ঘনিষ্ঠ চব্বিশটি দেশের মধ্যে উনিশটিতে দেখা যাচ্ছে পঞ্চাশ শতাংশের বেশি মানুষ ট্রাম্পকে বিশ্বাস করে না, আর বাকি পাঁচটা দেশে একটু কম তার থেকে। আর মূল মিত্রদের মধ্যে ট্রাম্পের মানে আমেরিকার ফ্রান্স, যুক্তরাজ্য, দক্ষিণ কোরিয়া, জাপান এসব দেশের ষাট শতাংশের বেশি মানুষের কোনো আস্থা নেই ট্রাম্পের ওপর। অন্য দেশের কথা বাদ দিন, ট্রাম্পের নিজের দেশেই পঞ্চাশ শতাংশ আমেরিকান মনে করেন ট্রাম্প বৈদেশিক নীতিতে জঘন্য কাজ করছে। আচ্ছা, ভারত কেন আমেরিকাকে বিশ্বাস করে না? খুবই তো করতো, ট্রাম্প ছিল আমেরিকার বড় বন্ধু। তার কারণ দেখুন, দু হাজার পঁচিশ সালে এসে ভারত স্পষ্টভাবে দেখেছে যে ট্রাম্পের কোনো মতিস্থির নেই, তার কাছে আর যেমন কথার কোনো দাম নেই। এটা ভারতের জন্য সরাসরি ক্ষতিকর। ট্রাম্প তার বাণিজ্য সিদ্ধান্তে প্রতিদিন পরিবর্তন করেন। তার বাংলাদেশ নীতি আজ একরকম তো কাল একরকম। গত বছর ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে বসে মোদিকে পাশে বসিয়ে তিনি বলেছিলেন, বাংলাদেশের বিষয়টা দেখার ভার আমি প্রধানমন্ত্রীকে দিয়েছি। প্রেসিডেন্টের এটা যে মনের কথা ছিল না, এটা যে একটা বড় সড় ধোঁকা ছিল, এটা কিন্তু ভারত সেদিন বোঝেনি। বুঝবেটা কি করে? একটা ভদ্রলোক জগার যারা, তারা তো অন্যকে ভদ্রই ভাবে, সুতরাং বোঝা সম্ভব ছিল না। কিন্তু ট্রাম্প যে ভদ্রলোক নয়, সেটা যে এক তিনি যে একটা রাষ্ট্রনেতা হয়ে এতটা ওছা হবেন কে ধারণা করতে পেরেছিল বলুন তো? আমার বাংলাদেশের অনেক বন্ধু, ভারতের বন্ধুরাও আছেন, তারা গত কয়েক মাস ধরে বাংলাদেশের ব্যাপারে ভারত কিছুই করছে না বলে অভিযোগ করে থাকেন। তারা বলে যান মোদি শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ করে যাচ্ছেন। অভিযোগ হয়তো পুরোপুরি মিথ্যে নয়, কিন্তু আসল কারণ লুকিয়ে আছে ওই ট্রাম্পকে চিনতে না পারার মধ্যে। বাংলাদেশের ব্যাপারে ভারত সিদ্ধান্ত নিতে দেরি করেছে ট্রাম্পের আসল চেহারাটা চিনতে না পেরে মাঝে মাঝে তার মুখের কথা শুনে। দোষটা শুধু ভারতের নয়, সারা পৃথিবীর সমস্ত রাষ্ট্রই ভুল করেছে ট্রাম্পকে। আমেরিকার প্রেসিডেন্ট দেখুন, যে আমেরিকা ন্যাটো তৈরি করেছিল সেই আমেরিকার প্রেসিডেন্ট ন্যাটো ভেঙে দিতে চাইছে, গায়ের জোরে ইউরোপের একটা দেশ গ্রিনল্যান্ড দখল করতে চাইছে। এসব কল্পনা করা যায় বলুন? আর যে মুহূর্তে ট্রাম্পের চরিত্র ভারত বুঝতে পেরেছে এবং বোঝা গেছে বাংলাদেশে আমেরিকার স্বার্থ দেশটাকে কোথায় নিয়ে যেতে চাইছে, দেশটাকে জামাত সহ ইসলামী উগ্রপন্থার হাতে তুলে দিতেও আমেরিকা যে তৈরি, সেটা তো আমেরিকারই সংবাদপত্র সব বলছে এখন। সেই যখন থেকে এইসবগুলো ভারত চিনে ফেলেছে ট্রাম্পকে, আমেরিকার আসল উদ্দেশ্যকে, তখন থেকে ভারত সিদ্ধান্ত নিয়েছে আমেরিকাকে লুপে রেখে বা আমেরিকার সঙ্গে আলাপ আলোচনা করে বাংলাদেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যাবে না। আমেরিকার সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিতে গেলে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার যেমন বারোটা বাজবে, তেমন শেষ হয়ে যাবে বাংলাদেশ নামের দেশটা। ভারত তাই চায় নিজে বাঁচতে এবং একই সঙ্গে বাংলাদেশকে বাঁচাতে, আর আমেরিকা চায় নিজের স্বার্থ রক্ষা করতে। বাংলাদেশ থাকলো না গেল তাতে কিচ্ছু এসে যায় না আমেরিকা। মন একবার স্থির হয়ে যেতে ভারত বাংলাদেশের ব্যাপারে পাকা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। এই কথা দিয়েই আজকের আমার হেডলাইন প্রতিবেদনের। আওয়ামী লীগ নিষিদ্ধ থাকায় বিএনপির সঙ্গে বেশ কিছু বৈঠক যে ভারত করেছে, এটা তো এখন সবাই জানেন। লন্ডনে হয়েছে বৈঠক, দিল্লিতে, ঢাকায়। তারেকের ফেরার ব্যবস্থাতেও ভারতের অনেক অবদান ছিল। ভারতের সেনার কাছ থেকে, মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কাছ থেকে তারেকের সুরক্ষা নিশ্চিত করেছে ভারত। তারেককে সম্মত করিয়েছে দেশের সত্যিকার গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য ভবিষ্যতে কি করতে হবে সেই বিষয়ে। ভারত জানে বারোই ফেব্রুয়ারি নির্বাচন হলে সেই নির্বাচনে বিএনপির বিপুল জয়ের সম্ভাবনা। একইভাবে গণভোটেও হার হতে পারে জামাত পক্ষের। সুতরাং জামাত চাপ দিয়ে নির্বাচন স্থগিত রাখতে চাইছে। ব্যাপক হিংসার প্রেক্ষিতে নির্বাচন থেকে বেরিয়ে আসার কথা ভাবতেও পারে বিএনপি। মোটের ওপর একশো ভাগের মধ্যে অন্তত আশি থেকে নব্বই শতাংশ এখন ঠিক আছে যে নির্বাচন হচ্ছে না। নির্বাচন স্থগিত হলে ইউনূসের পদচ্যুতি অবশ্যম্ভাবী, তিনি পদে থাকতে পারবেন না। তার মানে এই নয় যে তিনি পদ ছাড়বেন, তা নয়। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন বরখাস্ত করবেন ইউনূসকে, এটাও ভারতের ব্লু প্রিন্টে অলরেডি তৈরি হয়ে আছে। ভারতের ব্লু প্রিন্ট অনুযায়ী ওয়াকার উজ্জামানের সামনে ভারতের সুরে সুর মেলানো ছাড়া আর কোনো পথ নেই। ওয়াকার উজ্জামান মেনেও নিয়েছেন ব্যাপারটা। ইউনূসের অন্তর্বর্তী সরকারের পতনের পর প্রধানমন্ত্রী Sekh hasina দেশে ফিরবেন এবং ফিরবেন প্রধানমন্ত্রী হিসেবেই। এই জন্যেই তিনি এত জোর দিয়ে বলেছেন ফেব্রুয়ারি, খুব বেশি হলে মার্চের মধ্যেই তিনি দেশে ফিরবেন। তিনি দেশে ওই যে বললাম প্রধানমন্ত্রী হিসেবে ফিরছেন, এবার তিনি ক্ষমতা গ্রহণ করবেন প্রধানমন্ত্রী হিসেবে ঠিকই, কিন্তু সেটা হবে তদারকি বা কেয়ারটেকার সরকারের প্রধান হিসেবে। ছ মাসের মধ্যে নির্বাচন করবেন, এই দায়িত্ব, এই কথা বলে তিনি একটা ইনক্লুসিভ ফ্রি ফেয়ার ইলেকশনের ব্যবস্থা তিনি করবেন। যে নির্বাচন এই মুহূর্তে ওই বারোই জান ফেব্রুয়ারিতে হওয়ার কোনো সম্ভাবনা নেই, সেটাই নির্বাচন করবেন Sekh hasina ফিরে এসে। ভারত ব্লু পুরো ব্লু প্রিন্ট তৈরি করেছে নিজে উদ্যোগ নিয়ে, আমেরিকাকে এই উদ্যোগের মধ্যে কোথাও রাখেননি। এই উদ্যোগের বিভিন্ন পর্যায়ে Sekh hasina কথা বলে, Sekh হাসিনার সঙ্গে কথা হয়েছে ভারতের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন, তার সঙ্গে কথা হয়েছে জেনারেল ওয়াকার উজ্জামানের সাথে কথা হয়েছে, বিএনপির তারেক রহমানের সঙ্গে কথা হয়েছে, কথা হয়েছে বাংলাদেশে বেশ কিছু সেনা কর্তার সঙ্গেও। বৈদেশিক শক্তির মধ্যে রাশিয়ার সঙ্গে ইউরোপীয় ইউনিয়ন, ব্রিটেন এবং আরও কোনো কোনো দেশ যুক্ত ছিল এই আলোচনার মধ্যে। আর এই নতুন পরিস্থিতির জন্যই Sekh hasina বলছেন তিনি খুব তাড়াতাড়ি দেশে ফিরবেন। আমেরিকা কি এই রাজনৈতিক ব্লু প্রিন্টের কথা জানে না? কেন জানবে না? নিশ্চয়ই জানে, কিন্তু করবেটা কি, করার কি আছে? ভারত, চীন, Russia, Brazil, South Africa, Canada, ইউরোপের সব দেশের বিরুদ্ধে আজ চলে গেছে আমেরিকা। বাঁচবে কাকে নিয়ে, কাকে নিয়ে লড়তে যাবে? তাই হাত কামড়ানোই এখন ভবিতব্য আমেরিকার। শুরুর কথাটা আর একবার বলি শেষে, Sekh hasina ফিরছেন প্রধানমন্ত্রী হিসেবে। বাংলাদেশ আবার মুক্তিযুদ্ধের বাংলাদেশে ফিরছে খুব তাড়াতাড়ি।
দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলা বিশ্লেষকের বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনলেন। তো দর্শক, এই ভিডিওটি সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামতটা যদি থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।